আমাদের ঢাকার বিভিন্ন মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসায় মৌলানা কাউসার আহমদ নুরি আমাদের এই ছাত্র, অত্যন্ত স্নেহধন্য ছাত্র, মস্ক করা বাংলাদেশের বিভিন্ন জেলায়, আমার জানা মতে অনেক জেলার বড় বড় মাদ্রাসাগুলোতে মস্ক করা, অথচ আমাদের এই ছাত্র আর আমরা সেখান থেকে বঞ্চিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আশরাফ উম্মতি হামালাতুল কোরআন, যারা কোরআনকে বক্ষে ধারণ করে এরা হলো আমার উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, যাদের ভিতরে কোরআনে করিম রয়েছে। আবার কোরআনে করিমের তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। যে অন্তরে কোরআন আছে সেটা হলো আলোকিত হৃদয়। এই অন্তরকে কখনো কেউ বিভ্রান্ত করতে পারে। আল্লাহ, আমি বললাম আমাদের মাদ্রাসায় কিছু মেহনত করে যাও, বেশি আশা ইনশাআল্লাহ বিভিন্ন মাদ্রাসায় পরিচিত মুখ মৌলানা কাউসার আহমদ নুরি সবাই চিনে, কিন্তু আমরা চিনলাম না। এজন্য আমি বলছি ইনশাআল্লাহ তোমরা মস্ক শুরু করো, দেখবা ইনশাআল্লাহ তোমাদের পড়ার মান অনেক বেড়ে যাবে।
হুমাযাতিল লুমাযা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হুমাযাতিল লুমাযা।
দেখো দেখো ঠোঁট কয় জায়গায় গুলোই
বলো ওয়াই,
এই যে ওয়াও এর বল বডি শিখাইছি,
ওয়াই লুল্লি,
পেশে দুই ঠোঁট কি হবে? জবরের আওয়াজ কোন দিকে যাবে? কিতারে ভাই, জবরের আওয়াজ উপরে, জেরের আওয়াজ নিচে, জবরের আওয়াজ উপরে, জেরের আওয়াজ নিচে, পেশে দুই ঠোঁট গুণ হবে। উল্লেখযোগ্য বিষয়গুলো খেয়াল মাথায় রাখতে হবে, তেলাওয়াত সুন্দর করতে হবে, মানে খুব জরুরি বিষয়গুলো, ঠিক আছে?
ওয়াই ওয়াই লুল্লি,
তাসদীদ হরফকে শক্ত করে কামড় দিয়া ধরিয়া রাখিতে হয়। পরিমাণ কয়ালি, পরিমাণ কয়ালি।
ওয়াইলুল লুল্লি,
দেখছো লামে আমি ধরছি না,
লুল্লি কুল্লি
হুমাযাতিল লুমাযা। এবার পরে হবে
ويل لكل همزة لمزة.
মাশাআল্লাহ, মোটামুটি চলে আসছে। আবার 1 2 3 0 4 অ্যাকশন।
همزة لمزة. ويل لكل همزة لمزة. الذي جمع.
বাঙ্গো বাঙ্গো
جمع جمع.
আল মাশকু বিসূরাতি তাকতি' ওয়া তিলাওয়া, প্রত্যেকটা হরফকে কেটে কেটে পৃথক করে আলাদা আলাদা করে পড়া, বুঝছো? ওকে,
জামাআ জামাআ।
মাশাআল্লাহ, তোমরা তো অনেক ভালো বুঝো। হ্যাঁ, আমি ওটার সাথে তোমরা ঘুরে গেছো।
জামাআ
ঘুরাও,
জামাআ।
আওয়াজ কোন দিকে যাবে? জামা পুরোটা উপরে উপরে, কোন দিকে?
জামাআ জামাআ। আল্লাযী জামাআ।
মাশাআল্লাহ, আবার আবার
মালান ওয়া'আদ্দাদা।
মাশাআল্লাহ, আবার
মালান ওয়া'আদ্দাদা। আল্লাযী জামাআ মালান ওয়া'আদ্দাদা।
আবার বলেন।
ইয়াহসাবু।
বাতাস যেন চালু থেকে।
ইয়া,
দেখো,
ইয়াহসাবু।
নো, যদি হাকে বেশি চাপ দেও তো চলবে না।
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আখলাদা।
আমরা অনেকে হয়তো পড়ছি না, নো, শক্ত করা যাবে না। সিদ্ধা হরফ কয়টা জানো তোমরা? সিদ্ধার হরফ কয়টি? আটটি। কফ তো বা জিম দাল হামজা কাফ। এখানে কি খ আসেনি? শক্ত করো কেন?
আখলাদা।
তোমরা শুনলে আশ্চর্য মানে হয়ে যাবে। এই একটা হরফ শিখতে আমার 5 থেকে 7 বছর সময় লাগছে। কয় বছর? হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, কত যে কান্না করছি এই হরফের জন্য। শেষ পর্যন্ত আমার শেখ আব্দুল হক দামাত বরকাতুহুম আলিয়া, ওনার তেলাওয়াত শুনে আল্লাহ তাআলা ওই দিনেই এই হরফ মোটামুটি হয়েছে। এখনো যে হয়েছে বলি না, এখনো হয় কিনা আল্লাহ ভালো জানে। বুঝছেন? তাহলে একটা হরফের জন্য কি পরিমাণ কষ্ট করতে হয়েছে।
আখলাদা। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
মাশাআল্লাহ।
আখলাদা। কাল্লা কাল্লা।
আওয়াজ সোজা উপরের দিকে যাবে।
কাল্লা কাল্লা। লায়ুনবাযান্না ফিল হুতামা।